বন্ধুরা, Sd Faruk Maldives চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আবারও আপনাদের মাঝে আর একটা হাইমার ভিডিও নিয়ে আসলাম, মানে বেকু। তো বেকু দিয়ে দেখেন রিসোর্টে নতুন পাথর বাঁধার কাজ চলছে। তো এখানে দেখা যাইতেছে অতি প্রথমে করণীয় কি অনেকে জিজ্ঞেস করেন, তো আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখেন বর্তমানে মনে করেন যে বেকু দিয়ে বালি কাটা হইতেছে, এখানে পাথরের কাজ করি আমরা। এই যে দেখেন, এই যে পাথর বসাইছি, এই পাথরের আগেও একটা ভিডিও দিয়েছিলাম। আপনারা এত পরিমাণ কমেন্ট বা এত পরিমাণ তথ্য জানতে চাইছেন এই বিষয়, সেই কারণে আপনাদেরকে আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। এই যে দেখেন এখানে দেখা যাইতেছে যে পাথর বসানো হয়ে গেছে অলরেডি কমপ্লিট এই জায়গা দিয়ে। তো অতি প্রথম নতুন যে জায়গাটা, সেই জায়গায় কিভাবে পাথর বসায় সেইটাই আপনাদের সাথে মানে শেয়ার করব এবং কি আপনাদের কাছে সেইটাই তুলে ধরার চেষ্টা করব। এই যে দেখেন অতি প্রথমে মানে বালি কাটতে হবে, বালি কাইটে মানে নিচে একটু গহীন করতে হবে, গহীন করে নিয়ে তারপরে মনে করেন যে যেরকম সাদা চাতারি দেখতেছেন, এই চাতারি বিছানো হবে, তার উপরে পাথর বসানো হবে। এই যে দেখেন বর্তমান আমাদের দুইটা গাড়ি চলতেছে, দুইটা গাড়ি দিয়ে মানে বালি কেটে কেটে আগে মনে করেন যে কাজের ধরনটা মানে আনার চেষ্টা করতেছে তারা। এই যে দেখেন, তো এই জন্য আগেও বলছিলাম এই ভিডিওতে, যারা বর্তমান মানে মালদ্বীপে বেকু চালানোর বিষয়ে আসতে চাইতেছেন বা বেকু ড্রাইভার, তারা দেখেন এই ভিডিওটা। অনেক সময় আছে রিসোর্টে এসে তাদের নতুন এই অবস্থায় মানে এইসবভাবে কাজ করতে হবে। তো নতুন পরিবেশে কাজ করলে হয়তো অনেকেই বুঝবেন না, একটা নতুন পরিস্থিতিতে এসে দেখা গেলো হিমশিম খেয়ে যাবেন। তো তাদের জন্য এই ভিডিওটা যে দেখেন মানে কিভাবে কাজটা করে। অতি প্রথম পাইপ গাড়া আছে, সেই পাইপের মাঝে দেখা যাইতেছে যে এখানে মনে করেন যে মিটার দিয়ে মাইফি দিয়ে গেছে দশ মিটার করে। যে দেখেন পাইপ গাড়া দেখা যাচ্ছে দশ মিটার করে মাইফি দিয়ে গেছে। দশ মিটার করে মাইফি দেওয়ার পরে আমরা বেকু দিয়ে সেখান দিয়ে বালি কাটতেছি, বেকু দিয়ে বালি কাটতেছি। এই বালিটা মনে করেন যে কাটা হয়ে যাবে। তারপরে দেখা যাইতেছে যে আমাদের যে লেবার আছে, পাথর বসানোর কাজে যে লেবার আছে, এরা মানে এই পানির ভিতর দিয়ে চাতারি বিছাবে, তার উপর দিয়ে পাথর দিয়ে ভাড়া দিয়ে পরে আস্তে আস্তে মনে করেন যে যেরকমভাবে স্লোপ করে মানে কাজটা উঠাইতে হবে। তো এই তো এই দেখেন বন্ধুরা, তো যদি আপনারা মানে নতুন যারা আসতে চাইতেছেন তাদের জন্য ভিডিওটা দেখেন, আসার পরে মানে তাদের নতুন রিসোর্টে কিভাবে কাজ করতে হবে বা তারা কিভাবে কাজ করবেন। এটা হলো আমাদের ছিল সেই মালদ্বীপের রিসোর্টের ভাইরাল বেকুর ভিডিও, যে ভিডিওটা আগেও দিয়েছিলাম, আপনারা অনেক পরিমাণ ভালোবাসা দিয়েছেন। তো আবারও আপনাদের মাঝে সে ভিডিওটা নিয়ে আসলাম। তো বন্ধুরা ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও পেতে যদি আপনাদের ভালো লাগে বা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি মালদ্বীপের নিত্য নতুন ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।